সপ্তম শ্রেণীর কষে দেখি 2.1 এর অঙ্কগুলো আমি করে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখবে, বুঝতে না পারলে কমেন্টে আমাকে জানাবে। কি বলেছে এক নাম্বার, কি বলেছে এখানে বলে দিই আগে। কষে দেখি 2.1 সপ্তম শ্রেণীর এক নাম্বার অঙ্কটা কি বলেছে, 1 কিগ্রা চালের দাম 40 টাকা ও 1 কিগ্রা ডালের দাম 100 টাকা, 100 টাকা। চাল ও ডালের দামের অনুপাত কত হিসাব করে লিখি। তো কি করব আমরা, 40 টাকা is to 100 টাকা, ঠিক আছে। তাহলে কি করব, 40 টাকা বাই 100 টাকা, এই যে টাকা টাকা কেটে দিলাম, এই 0 0 কেটে দিলাম, তাহলে কি থাকছে 4/10। এটাকে আবার কাটলাম, 2 দুগুণ 4, 5 দুগুণ 10, কি হচ্ছে 2:5। হ্যাঁ, তাহলে এটাই অ্যান্সার হয়ে গেছে। ওকে, এত ইজি অঙ্ক, ঠিক আছে। এক নাম্বারটা করে দিলাম। দু নম্বরটা কি বলেছে, হ্যাঁ দু নম্বরটা কি বলেছে, একটা ত্রিভুজ দিয়েছে, একটা ত্রিভুজ দিয়েছে ABC, বলেছে এইটাকে বি দিয়েছে, এটাকে এ দিয়েছে, এটাকে সি দিয়েছে। তো এইটা হচ্ছে 50 ডিগ্রি, এটা এ হচ্ছে 60 ডিগ্রি, সি হচ্ছে 70 ডিগ্রি, ঠিক আছে। কি বের করতে হবে, অতএব BAC is to কোণ ABC is to কোণ ACB। তাই এই যে মিডলে আছে এ, তাহলে এ কোণের মান হচ্ছে 60 ডিগ্রি is to B কোণের মান হচ্ছে 50 ডিগ্রি, সি কোণের মান হচ্ছে 70 ডিগ্রি। তো ডিগ্রি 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 আমি এটা তুলে দিতে পারি। তাহলে কি হচ্ছে 60 is to 50 is to 70। তাহলে এই 0 0 0 একটা করে আমি কেটে দিতে পারি, তাহলে কি হচ্ছে 6:5:7। এটাই অ্যান্সার। এত ইজি অঙ্ক, ঠিক আছে, মানে বলার মতো নয়। তো 3 নম্বরটা কি বলেছে, ঠিক আছে দেখে নাও ভালো করে।
3 নম্বরটা কি বলছে? একটি পেন্সিলের দাম 3 টাকা ও একটি লজেন্সের দাম 50 পয়সা। একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত বলেছে। তাহলে একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত বলেছে। তো ঠিক আছে, আমরা এখানে করে নেই, কি করে নেব? 3 টাকা সমান সমান 300 পয়সা, আর এখানে তো 50 পয়সা আছেই, তাহলে এখানে লিখে নেবো 3 টাকা সমান 300 পয়সা। অতএব একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত কি লিখবো আমরা তাহলে? 300 পয়সা is to 50 পয়সা। পয়সা পয়সা আমি তুলে দিতে পারি, পয়সা পয়সা আমি তুলে দিতে পারি, তাহলে থাকছে 300 is to 50। এটাকে কী করতে পারি আমি? 300 বাই 50, এই 0 0 কাটলাম আমি, আবার কাটবে 5 1 5, 5 6 30, তাহলে কী হলো 6 by 1 equal to 6 to 1। Answer complete. একটা অঙ্ক 1 মিনিট লাগবে না, ঠিক আছে? একটা অঙ্ক 1 মিনিট লাগবে না, ঠিক আছে? এবার 4 নম্বরটা কি বলেছে? একটি আধুলি, একটি 1 টাকা ও একটি 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত বলেছে। তো আমরা প্রথমে কি করব? একটি আধুলি, একটি আধুলি মানে হচ্ছে 50 পয়সা, ওকে। একটি 1 টাকা ইকুয়াল টু 100 পয়সা, ঠিক আছে। একটি 2 টাকা, 2 টাকার মুদ্রা বলেছে, তাহলে 2 টাকা মানে 200 পয়সা হচ্ছে, ঠিক আছে। এইবার লিখবো অতএব নির্ণেয় অনুপাত, অতএব কি লিখবো? অতএব নির্ণেয় অনুপাত কি লিখবো? অ্যাট ফার্স্ট বলেছে আধুলি বলেছে, তাহলে আধুলি হচ্ছে 50 পয়সা is to, সেকেন্ডে আছে 100 পয়সা is to, শেষে আছে 200 পয়সা। আমি পয়সা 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 তিনটা থেকেই আমি পয়সা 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 আমি তুলে দিলাম। এবার একটা করে আমি জিরো তুলে দিতে পারি। দেখো এখানে একটা জিরো আছে, এখানে জিরো আছে, জিরো আছে, তাহলে 5:10:20, ঠিক আছে। এবার 5 দিয়ে কাটবো, কত? 5 একে 5, 5 2 10, 4 5 20। অ্যান্স 1 মিনিট লাগবে না, ঠিক আছে। 5 নম্বরটা কি বলেছে? 5 নম্বরটা বলেছে উমার বয়স 12 বছর 6 মাস, রাতুলের বয়স 12 বছর 4 মাস ও নূরজাহানের বয়স 12 বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত বলেছে। আচ্ছা, তাহলে হ্যাঁ বছর মাসে দেওয়া আছে, তাহলে মাস করে নেব। কি করে নেব? মাসে করে নেব। তাহলে মাসে যদি আমি করে নেই তাহলে কি করতে হবে? 5 নাম্বার, উমার বয়স, উমার বয়স সমান কি বলেছে? 12 বছর 6 মাস, ঠিক আছে। তাহলে 12 বছর মানে হচ্ছে 12 ইন্টু 12, তাহলে হচ্ছে 144। আমি ডিটেলস করে দিচ্ছি, এটা প্লাস 6 এত মাস। ওকে, 12 12 144, 12 12 গুণ করলে হচ্ছে 144 আর 6 তাহলে হচ্ছে 44 আর 6 হচ্ছে 150 মাস। উমার বয়স হচ্ছে 150 মাস, ঠিক আছে। এবার রাতুলের বয়স কি বলেছে? 12 বছর 4 মাস, লিখে নেবো আগে 4 মাস ইকুয়াল টু সেম ভাবে করবো, তাহলে 12 ইন্টু 12 প্লাস 4 মাস, 12 12 144, 144 আর 4 যোগ করলে হচ্ছে 148।
ওকে, কারণ অঙ্কগুলো খুব দ্রুত করতে হবে, হ্যাঁ, লেট করলে চলবে না। নূর জাহানের বয়স, নূর জাহানের বয়স কি বলেছে? শুধু 12 বছর বলেছে, শুধু 12 বছর বলেছে। 12 বছর সমান কি করব? 12 ইন্টু 12 মাস। শুধু 12 বছর বলেছে, সেই জন্য 12 ইন্টু 12, 12 144 মাস, ঠিক আছে। অতএব নির্ণেয়, নির্ণেয় মানে যেটা বলেছে সেটা, অর্থাৎ নির্ণেয় অনুপাত, নির্ণেয় বয়সের অনুপাত দিই, নির্ণেয় বয়সের অনুপাত, অনুপাত 150 মাস is to 148 mass is to 144 মাস, ঠিক আছে। কি করবো? মাস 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 আমি তুলে দিয়েছি, তাহলে থাকছে কত? 150, 148, 144। আমি এবার কাটবো কি দিয়ে, মানে ভাগ করবো কি দিয়ে? 2 দিয়ে করবো। কত করবো? 2 দিয়ে করবো। তাহলে হচ্ছে 75, 75, 75 ইন্টু 2 হচ্ছে 150, 148 কত হচ্ছে? 74। তাহলে এইটা কত হচ্ছে? 72। আর যাবে কি? তিনটাই যেন, এই যে তিনটা অনুপাত আছে এখানে, একটা দুটা তিনটা, এই তিনটা রাশি যেন আমি যেটা দিয়ে ভাগ দিব, আমি যা দিয়ে ভাগ দিব, যেন তিনটা রাশিকেই যেন ভাগ যায়, ঠিক আছে। একটা বা দুটা গেলে কিন্তু হবে না, তিনটাকেই যেতে হবে, ঠিক আছে। এটা অ্যান্স হলো। নেক্সট কি বলেছেন? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত বলেছে? বাহ, এটা একদম মানে 30 সেকেন্ডে হয়ে যাবে, ঠিক আছে। 30 সেকেন্ড হয়ে যাবে। 6 নম্বরটা কি বলেছে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলি। তাহলে সমকোণী মানে হচ্ছে একটা সমকোণ, আর সমদ্বিবাহু মানে বাদ বাকি দুটো 45 45। কি লিখবো? অতএব ডাইরেক্ট, অর্থাৎ নির্ণয় অনুপাত, অনুপাত 9 degree is to 45 degree is to 45 degree, ঠিক আছে।
কি করবো? ডিগ্রি ডিগ্রি আমি তুলে দিতে পারি। হ্যাঁ, তাহলে কত থাকছে? 90 is to 45 is to 45। হ্যাঁ, কত কাটবো? 45 দিয়ে ভাগ করবো। কী করবো? 45 দিয়ে ভাগ করবো। 45 2 হবে 1:1 অ্যান্সার। ওকে, 7 নম্বরটা কি বলেছে? সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত। সমবাহু ত্রিভুজ মানে ত্রিভুজের তিনটা বাহুই সমান, মানে তিনটা বাহুর দৈর্ঘ্যই সমান বলেছে। তাহলে আমরা কি জানি? একবারে উত্তর। অতএব নির্ণয় অনুপাত, নির্ণয় অনুপাত ইকুয়াল টু 60 degree is to 60 degree is to 60 degree. হ্যাঁ, কি বললাম এর আগে? বলেছি ডিগ্রি ডিগ্রি আমি তিনটে থেকে আমি তুলে দিয়েছি, ডিগ্রি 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 তুলে দিয়েছি। তাহলে 60 is to 60 is to 60, তাহলে 1:1:1, কারণ প্রত্যেকটাই একই সংখ্যা আছে। তাহলে আমি 60 দিয়ে যদি ভাগ করি, 60 60 60 দিয়ে, তাহলে 1:1:1 হচ্ছে, এটাই আনসার। ওকে, হ্যাঁ, 8 নম্বরটা একটু 1 মিনিট লাগবে, 8 নম্বরটা 1 মিনিট লাগবেই। কি বলেছে? কি বলেছে? পুলকবাবু ও মানিকবাবুর বয়সের অনুপাত 7:9। মানিকবাবুর বয়স 72 বছর হলে পুলকবাবুর বয়স কত? তাহলে এখানে দুজনের বয়সের অনুপাত দিয়ে দিয়েছে, আবার একজনের বয়স ফুল বয়স দিয়ে দিয়েছে, আর একজনের বয়সটা বের করতে বলেছে। তাহলে যেটাকে বের করতে বলেছে আমি সেটা ধরবো, যে ধরি পুলকবাবুর বয়স এক্স বছর, ধরি পুলক বাবুর বয়স সমান এক্স বছর। ওকে, অতএব কি লিখবো? পুলক বাবুর বয়স is to মানিক বাবুর বয়স ইকুয়াল টু কি বলেছে? 7:9 ইমপ্লাইজ দিলাম পুলকবাবুর বয়স এই মাত্রই ধরেছি এক্স is to x বছর ধরেছি, মানিক বাবুর বয়স এখানে দিয়েই দিয়েছে 72 বছর দিয়ে দিয়েছে, 7:9। আমরা কিভাবে করবো এটা? X by 72 equal to 7 by 9। কী করবো? মানে বজ্রগুণ করবো, কোনাকুনি গুণ করবো। 9x equal to 72 ইন্টু 7। এক্স ইকুয়াল কি? 72 ইন্টু 7 বাই 9। হ্যাঁ, 9 কাটে 1 আর 72 কাটে 8, তাহলে কী হলো? 8 নং 72, 7 8 56। তাহলে আমরা কি লিখতে পারি নিচে? যে পুলক বাবুর বয়স 56 বছর, অতএব পুলক বাবুর বয়স 56 বছর। অ্যান্স। ওকে, নেক্সট 9 নম্বরটা বলেছে কি? তোমরা কি করবে, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি, কারণ যে আরও অনেক অঙ্ক আছে, সময় কম, ঠিক আছে? তোমরা কি করবে, ভিডিওটাকে থামাবে, হ্যাঁ, থামিয়ে জুম করে দেখে নেবে, ঠিক আছে? 9 নম্বরটা কি বলছে? দুটি বইয়ের দামের অনুপাত বলেছে 2:5। প্রথম বইটির দাম হচ্ছে 32.20 টাকা হলে দ্বিতীয় বইটির দাম কত? সেম নিয়ম করবো, আগেরটা যেটা 8 নম্বরটা যেটা করলাম যে পুলকবাবুর বয়স ধরেছি, তাহলে এখানে দ্বিতীয় বইটির দাম ধরবো, ধরি দ্বিতীয় বইটির দাম সমান সমান এক্স টাকা। ওকে, এক্স টাকা। এবার অর্থাৎ কি লিখবো? প্রথম বইয়ের দাম ইষ্ট দ্বিতীয় বইয়ের দাম, প্রথম বইয়ের দাম is to দ্বিতীয় বইয়ের দাম সমান, অনুপাতে দিয়ে দিয়েছে 2:5, 2:5, 2:5 ইমপ্লাইজ মানে বা, তোমরা যদি কেউ বলো স্যার আমরা বা লিখবো, কোনো ব্যাপার নেই। প্রথম বইয়ের দাম বলেছে কত? 32.20, টাকা লিখছি না, টাকা লিখছি না, হ্যাঁ, is to দ্বিতীয় বইয়ের দাম এক্স ধরেছি, 2:5 তো দেওয়াই আছে, বা 32.20 by x equal to 2/5, বা বজ্র গুণ করবো, কোনাকুনি গুণ করবো, তাহলে 2 আর এক্স গুণ করলে 2x equal to 32.20 into 5, x equal to কি? 32.20 into 5 by 2, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দু ঘর আগে পয়েন্ট আছে, এই পয়েন্টটাকে তুলে দিয়েছি, নেই, দেখো নেই, তুলে দিয়েছি। তাহলে নিচে 100 আমি গুণ করেছি, এই যে নিচে 100 নিয়েছি। কেন দু ঘর আগে পয়েন্ট থাকলে 100 নিতে হয়, এক ঘর আগে থাকলে কত নিতে হয়? 10 নিতে হয়, তিন ঘর 1000 নিতে হয়। তো এই জিরো এই জিরো কেটে গেল, 5 একে 5, 5 দুগুণ 10, ঠিক আছে। আবার দুই কাটবে, 2 একে 2, 16 দুগুণ 32, 2 একে 2, ঠিক আছে। কত হয়েছে? 161 বাই 2, 161 বাই 2। তাহলে এটা ভাগ করবো আমি, কত হবে? 8 দুগুণ, আচ্ছা একবারে 80 দিয়ে দিচ্ছি, 80, হ্যাঁ 8 দুগুণ 16, 160, 1 পয়েন্ট 0, 5 দুগুণ 10, ঠিক আছে। অনেকেই বলছি আমি এই অঙ্কটা ভুল করবে, অনেকেই এই অঙ্কটা ভুল করবে। কি বলেছে ওরা, কিভাবে ভুল করবে? হ্যাঁ, অনেকে লিখবে 8.5, অনেকে কি লিখবে 8.5, 8.9, 80.5 হবে। কি লিখতে পারি? 80.5। এখানে জিরো লিখলে কোনো ব্যাপার নেই, ঠিক আছে। অতএব দ্বিতীয় বইটির দাম, অতএব দ্বিতীয় বইটির দাম সমান সমান 80.50 টাকা। অ্যান্স, ঠিক আছে। আর তিনটা অঙ্ক আছে, মানে আর 4 মিনিট, ঠিক আছে। 9 নম্বরটা হয়েছে একদম ঠিক আছে, হ্যাঁ মিটে দিচ্ছি। 10 নম্বরটা কি বলেছে? বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত 22:7। যে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য 2 মিটার 1 ডেসিমিটার, সেই বৃত্তের পরিধি কত? তাহলে কি বলেছে? হ্যাঁ, ব্যাসটা বলেছে 2 মিটার 1 ডেসিমিটার, ঠিক আছে, ওকে। আর বৃত্তের পরিধি ঠিক আছে, তাহলে আমি ডেসিমিতেই করবো, ঠিক আছে। তাহলে আচ্ছা ব্যাস সমান সমান 2 মিটার, 2 মিটার 1 ডেসিমিটার, এটা দেওয়া আছে, ডেসিমিটার দেওয়া আছে। তাহলে মিটার ডেসিমিটার, তাহলে মিটার থেকে ডেসিমিটারে চেঞ্জ করতে গেলে 10 দিন করতে হয়, মিটারের পর ডেসিমিটার এক ঘর ইন্টু 10 প্লাস 1 এত ডেসিমিটার সমান কি করব, সমান কি করব, 10 দুটো 20, 21, 21 ডেসিমিটার। ঠিক আছে, হয়ে গেছে। এবার লিখবো ধরি, কি লিখবো, ধরে লিখবো, ধরি বৃত্তের পরিধি, ধরি বৃত্তের পরিধি এক্স ডেসিমিটার, কি হলো এক্স ডেসিমিটার। ঠিক আছে, এইবারে অতএব বৃত্তের পরিধি is to বৃত্তের ব্যাস সমান কি দিয়েছে 22 7, ইমপ্লাইজ না দিলেও হবে বা দিলেও হবে। বৃত্তের পরিধি কত এক্স ধরলাম কেবলই is to, বৃত্তের ব্যাস এখানে দিয়েছে 21 22 টু 7, তাহলে এক্স বাই 21 ইকুয়াল টু 22 বাই 7, কি হচ্ছে 7x equal to 22 into 21, অতএব এক্স ইকুয়াল কি বাই 7, 7 একে 7, 3 7 21, 66। অতএব বৃত্তের পরিধি, অতএব বৃত্তের পরিধি কি লিখবো 66 ডেসিমিটার সমান সমান কি লিখবো, 10 দিয়ে ভাগ দিলে, এটাকে 10 দিয়ে ভাগ দিই 6 10 60, তাহলে হচ্ছে 6 মিটার 6 ডেসিমিটার, একদম পারফেক্ট। ঠিক আছে, 6 মিটার 6 ডেসিমিটার। ঠিক আছে, একটু সময় বেশি লেগেছে, কোনো ব্যাপার না। এবার নেক্সট অঙ্ক বলেছে 11 নম্বরটা কি বলেছে, আমাদের সপ্তম শ্রেণীতে 150 জনের মধ্যে 90 জন ও ষষ্ঠ শ্রেণীতে 140 জনের মধ্যে 80 জন অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছে। অনুপাতে প্রকাশ করে দেখি কোন শ্রেণীতে প্রতিযোগী বেশি। বাহ, ঠিক আছে, সপ্তম শ্রেণীর ক্ষেত্রে কি করব? 90 বাই 150, 3 থেকে 9, 3 5 15, তাহলে 3/5। আর কি বলেছে? ষষ্ঠ শ্রেণীর ক্ষেত্রে কি লিখবো? 80 বাই 140, 4/7। ঠিক আছে, এবার হরগুলোর লসাগু কত হচ্ছে? 5 আর 7 দুটোই কিন্তু মৌলিক সংখ্যা, তাহলে লসাগু তো যাবে না, তাহলে কি করতে হবে? 5 আর 7 হচ্ছে 35 হচ্ছে। তাহলে সপ্তম শ্রেণীর ক্ষেত্রে হচ্ছে 35, 35-এর মধ্যে 21, 35 জনের মধ্যে 21 জন, আর ষষ্ঠতে হচ্ছে 35-এর মধ্যে 20। তাহলে কোন শ্রেণীতে বেশি প্রতিযোগী? তাহলে সপ্তম শ্রেণীতে। তাহলে অতএব সপ্তম শ্রেণীতে প্রতিযোগী বেশি, অঙ্কন প্রতিযোগী না, হ্যাঁ অঙ্কন প্রতিযোগী বেশি, অঙ্কন প্রতিযোগী বেশি, ঠিক আছে। হ্যাঁ, এবার নেক্সট লাস্ট অঙ্ক। হ্যাঁ, 1 মিনিট লাগবে, 1 মিনিট, 1 মিনিট মনে হয় না।
কি বলেছে? দুটি সংখ্যার অনুপাত বলেছে, দুটি সংখ্যার অনুপাত বলেছে 5:7 এবং সংখ্যা দুটির গসাগু বলেছে 13 হলে সংখ্যা দুটি কী কী? শোনো, যদি দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকে আর যদি গসাগু দেওয়া থাকে তাহলে সংখ্যা দুটি ডাইরেক্টলি করতে পারবো আমরা। ঠিক আছে, অতএব সংখ্যা দুটি হলো, কমা দেবো, হলো 5 ইন্টু 13, 5 13 65, আর 7 is to 13, 91 অ্যান্স, মানে 13-তে 5 গুণ, 13-তে 7 গুণ, 7 91। ঠিক আছে, অঙ্ক কমপ্লিট। ঠিক আছে, thank you সবাইকে।